নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় বাংলাদেশের ভোটে বিএনপির শাঁখের করাত অবস্থা এখন। এই বিষয়টা নিয়ে আজকে খানিকটা আলোচনা করব। তার একটা বড় কারণ হচ্ছে যে গণভোট, যে গণভোট হওয়ার কথা জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে বারোই ফেব্রুয়ারি, সেই গণভোট নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। কোনো কোনো মহল থেকে এইটা অভিযোগ আকারে বলা হচ্ছে, কোনো কোনো মহল থেকে দাবি করা হচ্ছে যে এই গণভোটটাকে কেন্দ্র করে জাতীয় সংসদ নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক না কেন, এই গণভোটে যে বিষয়গুলি আছে, অর্থাৎ জুলাই সনদের যে সংস্কারগুলির বিষয় আছে, গণভোটে যদি হ্যাঁ বাচক ভোট বেশি পড়ে তাহলে এই সংস্কারগুলি অন্তর্বর্তী সরকার সম্পন্ন করবে, তারপর তারা বিদায় নেবে। ফলে তৎক্ষণাৎ বাংলাদেশে একটি নতুন সরকার গঠন হবে কিনা এই নিয়ে একটু সংশয় আছে। এখন এটা গেল একটি দিক, যদিও সরকারের তরফে বলা হয়েছে যে না, এরকম কোনো বিষয় সরকারের, অন্তর্বর্তী সরকারের এইরকম কোনো বাসনা নেই যে তারা আরও ছ মাস সরকারে থাকবে। কিন্তু বহু মহল থেকে এইরকম শঙ্কা প্রকাশ করা হচ্ছে যে ক্ষমতার হাত বদলটা একেবারে জাতীয় সংসদ নির্বাচনের ফল প্রকাশের পরপরই একটা নতুন সরকার গঠন হয়ে যাবে, এরকমটি নয়। বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচন ঠিক ঠিক মতো হয়, এখনো পর্যন্ত মনে হচ্ছে ভোটটি হবে বারোই ফেব্রুয়ারি, তাহলে তেরো, চোদ্দ বা পনেরো এই দুটো দিনের মধ্যে কিন্তু নতুন সরকার গঠিত হয়ে যাওয়ার কথা। কিন্তু এখন একটি সংশয় তৈরি হয়েছে যে সত্যি নির্বাচিত সাংসদ অর্থাৎ যারা সংখ্যাগরিষ্ঠ হবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে কিনা। এখন এটা গেল একটা দিক। এর আরেকটি দিক হচ্ছে যে বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে রাজনীতির ময়দানে সবচেয়ে বৃহত্তম পার্টি, তারা তাদের কি শাঁখের করার অবস্থা যেটা আমি বলছিলাম সেইটা আমি আপনাদের কাছে খানিকটা ব্যাখ্যা করার চেষ্টা করব। এই যে গণভোট, যে গণভোটকে কেন্দ্র করে একটা নতুন বিতর্ক তৈরি হয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন যে তাহলে দেখবেন যে এই গণভোট নিয়ে তিনটি সম্পূর্ণ ভিন্ন অবস্থান আছে। এক তো হচ্ছে যে ময়দানে যারা আছে তাদের মধ্যে জাতীয় পার্টি, তারা একমাত্র গণভোটে না না বাক্স অর্থাৎ নাতে টিক দেওয়ার কথা তারা বারবার বলছে, অর্থাৎ বলছে যে গণভোটের যে প্রস্তাবগুলি, যে চারটি প্রস্তাব, এই প্রস্তাবগুলি যেন জনগণ গ্রহণ না করে, তারা যেন এর সঙ্গে সহমত না হয়, আর সহমত যে হলেন না সেটা প্রমাণ করতে হলে পরে নাতে টিক দিতে হবে। অন্যদিকে বিএনপি এবং জামায়াতে ইসলামী তাদের সরকারি অবস্থান হচ্ছে যে, সরকারিভাবে অবস্থান হচ্ছে যে তারা গণভোটে হ্যাঁ সূচক মানে বাক্সে তারা টিক দিতে বলছে, যে খোপে হ্যাঁ লেখা থাকবে সেখানে তারা টিক দিতে বলছে। তৃতীয় পক্ষ হচ্ছে সরকার, যেটা খুব অভিনব যে সরকার তারাও গণভোটে হ্যাঁতে ভোট দেওয়ার জন্য বাংলাদেশের জনসাধারণকে অনুরোধ করেছে এবং স্বয়ং প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এবং কেন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে হ্যাঁতে ভোট দিতে বলেছেন এবং ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ তিনিও ব্যাখ্যা করেছেন যে কেন তারা হ্যাঁতে ভোট দিতে বলছেন। তার কারণ সহজ কথায় হচ্ছে যে তারা বলছেন যে এর মধ্য দিয়ে আধুনিক বাংলাদেশের সংবিধান রচিত হবে, ফলে এইখানে যদি হ্যাঁতে ভোট না মানে হ্যাঁ ভোট যদি না জয়ী হয় তাহলে এই সংবিধান সংশোধনটা সম্ভব হবে না। এই যে আঠেরো মাস, বিগত আঠেরো মাস ধরে যে কর্মকাণ্ড চলেছে সেটা পুরোটা ব্যর্থ হয়ে যাবে, এইটা তাদের অভিমত। কিন্তু যেটা আমি বলছিলাম যে বিএনপি কেন একটু ভিন্ন পরিস্থিতি দেখা যাচ্ছে, আপনারা যদি নির্বাচনী প্রচারে বিএনপি নেতাদের প্রচার লক্ষ্য করেন তাহলে দেখবেন যে গণভোটের বিষয়টি বিএনপি নেতারা মোটের ওপর প্রায় আলোচনায় আনছেনই না। মাঝে মধ্যে তারা যেহেতু গণভোটে সায় দিয়েছে এবং তাদের দাবি মেনেই জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হচ্ছে, তাই তারা কখনো সখনো এই প্রসঙ্গটি আনছেন। কিন্তু জামায়াতে ইসলামী, যারা এই মুহূর্তে বিএনপির সবচেয়ে বড় প্রতিপক্ষ, যদিও দুটো রাজনৈতিক শক্তির মধ্যে একটা বিরাট বড় ফারাক রয়েছে, বিএনপির তো বলা যায় যে প্রায় খুবই খারাপ, নিশ্চয়ই বিএনপি নেতাদের নেতাদের খুব খারাপ লাগছে যে তাদের একটা শক্তিশালী প্রতিনিধি যারা ছিল প্রতিদ্বন্দ্বী অর্থাৎ awami league, তারা ময়দানে নেই। ফলে এই নির্বাচনে জয়ের ফলে সেটা কতটা গৌরবের হবে এসব প্রশ্ন নিশ্চয়ই বিএনপি নেতাদের ভাবাচ্ছে। কিন্তু যেটা বিষয় যে জামায়াতে ইসলামী তারা যত জোরালোভাবে এই গণভোটকে সমর্থন করার কথা বলছেন যে হ্যাঁ সূচক খোপে আপনারা টিক দিন, ততটা জোরালোভাবে বিএনপি বলছে না। এখন আমি এটাই আপনাদের কাছে ব্যাখ্যা করতে চাই যে কেন বিএনপির এই দ্বিচারিতা। তারা কিন্তু সরকারিভাবে এই গণভোটের সায় দিয়েছে এবং জুলাই সনদকে গ্রহণ করা হবে এবং জুলাই সনদের সুপারিশগুলি আগামী দিনে বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের প্রশাসনে, বাংলাদেশের নির্বাচন কমিশনে আরও অন্যত্র নানান জায়গাতে এই সুপারিশগুলি কার্যকর হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে বাংলাদেশের বিদ্যমান সংবিধানে কিন্তু একটা বড় পরিবর্তন এই জুলাই সনদে সুপারিশ করা হয়েছে। অর্থাৎ হ্যাঁ সূচক ভোটে যদি তারা জয়ী হয়, হ্যাঁ যদি জয়ী হয়, তাহলে বাংলাদেশের সংবিধানের যে মূল চারটি ঘোষণা, সেই ঘোষণাই কিন্তু অনেকটা বদলে যাবে এবং বিএনপি এ ব্যাপারে সহমত হয়েছে। সেই মূল চারটি ঘোষণা কি না, সাত নম্বর অনুচ্ছেদ, অর্থাৎ আপনারা যদি জুলাই সনদের সাত নম্বর অনুচ্ছেদের চোখ বোলান তাহলে সেখানে বলা আছে যে সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতির অংশে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি অন্তর্ভুক্তি থাকবে।
এই যে কথাগুলি বলা হয়েছে, এখানে লক্ষণীয় যে বিদ্যমান সংবিধানে যেখানে সমাজতন্ত্রের কথা বলা আছে, যেখানে ধর্মনিরপেক্ষতার কথা বলা আছে, সেই বিষয়গুলো কিন্তু জুলাই সনদে স্থান পায়নি। এখন জুলাই সনদে এগুলো যে স্থান পায়নি, সেই জুলাই সনদ বিএনপি গ্রহণ করেছে এবং বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি যে সংবিধান সংশোধন করেছিলেন ক্ষমতায় আসার পরে, তিনিও ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র শব্দ দুটি বাদ দিয়েছিলেন। এখন সেই যে সংশোধনী, সেই সংশোধনী কিন্তু বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। পরবর্তীকালে আবার awami league সরকারের সময়তে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা দুটি শব্দই আবার সংবিধানে ফেরত এসছে। ফলে এই মুহূর্তে যে সংবিধান, সেই সংবিধান কিন্তু বাহাত্তরের সংবিধানের সঙ্গে তাল মিলিয়েই মূল চারটি ঘোষণা কিন্তু একেবারেই সমান, অর্থাৎ ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র সেখানে বহাল আছে। কিন্তু জুলাই সনদের প্রেক্ষাপটে যে সংবিধান সংশোধন হতে যাচ্ছে তাতে এই দুটি শব্দ কিন্তু থাকবে না। বিএনপি তারা জানে যে এই শব্দ দুটি থাকবে না এবং তাদেরই প্রয়াত রাষ্ট্রপতি এবং দলের প্রতিষ্ঠাতা তিনিও একটা সময় এই শব্দ দুটি বাদ দিয়েছিলেন। কিন্তু আবার একথাও ঠিক যে আইনের শাসনে পরিচালিত দল, তাকে দেশের বিদ্যমান আইন মানতে হয়। বাংলাদেশ সংবিধানের এই যে সংশোধনীগুলি, এগুলি বাংলাদেশ সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছিল। এখন যে কারণে আমি দ্বিচারিতার কথাটি বলছি যে বিএনপি এই মুহূর্তে তারা প্রবলভাবে হাতিয়ার করেছে কিন্তু মুক্তিযুদ্ধ, অর্থাৎ তারা বারে বারেই সেভেন্টি ওয়ানের কথা বলছে। আজকেও আমি এক জায়গায় দেখছিলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে একাত্তরে যে যারা এই দেশের স্বাধীনতা চায়নি, অর্থাৎ জামাতি ইসলামীকে ইঙ্গিত করছেন, তাদের নির্বাচনে লড়াই করার কোনো অধিকার নেই। তারেক জিয়া বারে বারে কিন্তু একাত্তরের চেতনা, মুক্তিযুদ্ধের কথা তিনি বারে বারে বলছেন। বিএনপি অতীতে কোনো নির্বাচনে এইভাবে মুক্তিযুদ্ধকে প্রধান হাতিয়ার করে নির্বাচনে কিন্তু তারা লড়াই করেনি। এই প্রথম তারা দেখা যাচ্ছে যে খুব জোরালোভাবে তারা মুক্তিযুদ্ধের বিষয়টিকে তাদের নির্বাচনের এজেন্ডার মধ্যে নিয়ে এসছে। এখন এই যে নিয়ে এসছে, এখানে একটা দ্বিচারিতার প্রশ্ন হচ্ছে যে যে মুক্তিযুদ্ধকে তারা তাদের হাতিয়ার করেছে, সেই মুক্তিযুদ্ধের চেতনা থেকে তৈরি উনিশশো বাহাত্তরের যে সংবিধান, যে সংবিধানে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র এই শব্দ দুটি ছিল, এই শব্দ দুটিকে প্রথমত জিয়াউর রহমান বাদ দিয়েছিলেন, বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি। আবার এই যে জুলাই সনদ, যে জুলাই সনদের ভিত্তিতে গণভোট হচ্ছে, যে জুলাই সনদকে মান্যতা দিতে গণভোট হচ্ছে, সেই গণভোটে যদি হ্যাঁ নির্বাচিত হয় তাহলে এই সংবিধানে কিন্তু আবার পরিবর্তন আসবে এবং ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র শব্দগুলি আবার বাদ যাবে। এখন ধর্মনিরপেক্ষতা আর ধর্মীয় স্বাধীনতা দুটিকে অনেকে মনে করছেন যে গণতন্ত্র থাকলে সব থাকে, ধর্মীয় স্বাধীনতা কথাটি যখন বলা হয়েছে তার মানে ধর্মনিরপেক্ষতা মেনে নেওয়া হয়েছে। কিন্তু আমি বাংলাদেশে যারা বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, আমার নিজেরও ব্যক্তিগতভাবে মনে হয় যে ধর্মনিরপেক্ষতার মূল বিষয়টি কিন্তু হচ্ছে যে রাষ্ট্রের কোনো মানে কোনো বিশেষ ধর্মের প্রতি রাষ্ট্রের কোনো অনুরাগ থাকবে না, কোনো পক্ষপাত পক্ষপাতিত্ব থাকবে না, এটাই হচ্ছে কিন্তু ধর্মনিরপেক্ষতার মূল বিষয়। অর্থাৎ রাষ্ট্রের কোনো নিজস্ব মানে ধর্মীয় মানে আইডেন্টিটি থাকবে না, এটাই ধর্মনিরপেক্ষতা। এখন বাংলাদেশের বিদ্যমান সংবিধানে ধর্মনিরপেক্ষতাও আছে, আবার ইসলাম রাষ্ট্রধর্ম আছে। এই পর্যন্ত কিন্তু বাংলাদেশের সব নাগরিক তারা অনিচ্ছা সত্ত্বেও বিষয়টি মেনে নিয়েছিলেন। কিন্তু বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ তারা তাদের যে সাম্প্রতিক মানে সাংবাদিক বৈঠক, সেখানে তারা এই বিষয়টি নিয়ে বারবার ইয়ে করেছেন যে এই যে গণভোট হতে যাচ্ছে, এই গণভোট বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য একটা বিরাট কবর খোঁড়ার আয়োজন, এটা বাংলাদেশের সংখ্যালঘুদের অস্তিত্ব সংকট ডেকে আনবে। কারণ এই সংবিধান যে সংশোধন হবে এই জুলাই সনদের ভিত্তিতে, যেটা গণভোটে পাশ করানোর চেষ্টা হচ্ছে, তার ফলে সংবিধানে যে মৌলিক পরিবর্তনগুলি আসবে তাতে সংখ্যালঘুদের জীবন আরও বিপন্ন হবে এবং রাষ্ট্র অনেক বেশি একটি ধর্মের প্রতি তার দায়বদ্ধতা বেড়ে যাবে। এই আশঙ্কাগুলি কিন্তু একেবারে উড়িয়ে দেওয়ার নয়। বিএনপি নেতৃত্ব আমার ধারণা এই বিষয়টি তারা খানিকটা অনুধাবন করতে পারছেন। ফলে তারা একদিকে যখন মুক্তিযুদ্ধের কথা বলছেন তখন তারা বুঝতে পারছেন যে গণভোট এবং যে গণভোটে সংবিধানে এত বড় পরিবর্তন আসবে, সেই গণভোট নিয়ে খুব বেশি সওয়াল করাটা তাদের পক্ষে খুব সঙ্গত হবে না, অর্থাৎ কৌশলগতভাবেও তাদের জন্য এটা খুব স্বস্তিদায়ক হবে না। যে কারণে গণভোট নিয়ে বিএনপি বলছে কম, জুলাই সনদ নিয়ে বিএনপি বলছে কম, প্রায় বলছেই না। আমরা যদি আপনারা যদি নির্বাচনী প্রচারের ভাষণগুলি লক্ষ্য করেন, তারেক রহমানের ভাষণ যদি আপনারা লক্ষ্য করেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাষণ যদি আপনারা শোনেন, আপনারা যদি সালাউদ্দিন আহমেদের ভাষণ শোনেন, মির্জা আব্বাসের ভাষণ শোনেন, বিএনপির প্রার্থী বড় নেতা কারোর ভাষণেই কিন্তু গণভোট সেরকম জোরালোভাবে প্রচারে আসছে না। এটাকে হাতিয়ার করেছে শুধুমাত্র জামায়াতে ইসলামী, এবং তাদের এই অবস্থানের মধ্যে অবশ্য সেইভাবে কেউ দ্বিচারিতার অভিযোগ তুলতে পারবে না, এই কারণে যে জামায়াতে ইসলামী তো বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বকেই একটা সময় স্বীকার করেনি, তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং তারা সবসময় চেয়েছে যে পাকিস্তানের অধীনে বাংলাদেশকে রাখতে, অর্থাৎ পূর্ব পাকিস্তান থাকবে পাকিস্তানের অংশ হিসাবে, যে পাকিস্তানের সংবিধানে ইসলাম একেবারে জন্মলগ্ন থেকেই রাষ্ট্রধর্ম। ফলে জামাত ইসলামী একটি দক্ষিণপন্থী ইসলামিক দল, তারা ইসলামিক সংস্কৃতি, ইসলামিক আইন সংস্কৃতি মেনে তারা রাষ্ট্র পরিচালনায় বিশ্বাস করে, এটা নতুন কথা নয়। কিন্তু বিএনপি তারা এই নির্বাচনে আমার মনে হচ্ছে যে একটা চরম অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়েছে, একটা শাঁখের করাত অবস্থা তাদের, অর্থাৎ তারা মুক্তিযুদ্ধকে একদিকে হাতিয়ার করেছে, আবার অন্যদিকে এই যে গণভোট, এই গণভোট ধরি মাছ নাছুই পানি, এরকম করে তারা কোনো রকমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।